আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক আইডিতে যে কোনো social media link add করবেন। তো বন্ধুরা, সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্বন্ধে দেখতে থাকুন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম আপনাদের যে ফেসবুকটি রয়েছে সেটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে উপরে দেখতে পাবেন আপনাদের প্রোফাইল অপশান, তো প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে আসার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাবাউট, তো আপনি অ্যাবাউটে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এডিট পাবলিক ডিটেলস, তো আপনারা এডিট পাবলিক ডিটেলসে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নিতে পারে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে একদম নিচে লিঙ্ক, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড, তো আপনারা অ্যাডে একটা ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে সোশ্যাল লিঙ্কস, তো আপনারা এখানে চাইলে এই যে ওয়েবসাইট, তো আপনারা এখানে কিন্তু ওয়েবসাইট অ্যাড করার জন্য অ্যাড ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তো আমরা যেহেতু যে কোনো social media link add করবো, তো সেজন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক, তো আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, তো এটাতে ক্লিক করে দিবেন। তো আপনারা যেটা যে প্ল্যাটফর্মের লিঙ্কটা এখানে অ্যাড করতে চান আপনাদের ফেসবুক আইডিতে, সেই প্ল্যাটফর্মটা এখানে সিলেক্ট করবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক ইত্যাদি আপনারা এই যে প্ল্যাটফর্ম যে লিঙ্কটা সেট করতে চান সেটার উপরে ক্লিক করে দেবেন। তো আমরা এখন ইউটিউবের লিঙ্কটা এখানে সেট করবো, সেজন্য ইউটিউব সেট করে দিয়েছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, তো আপনাদের এখানে টিকটক আইডি অথবা ফেসবুকের অথবা ইউটিউবের যে হ্যান্ডেল, তো আপনারা যে হ্যান্ডেলটি রয়েছে আপনাদের ইউটিউবে, তো আপনাদের সেই হ্যান্ডেলটি এখানে বসিয়ে দিতে হবে। আর আপনাদের টিকটক থাকলে, যদি আপনাদের টিকটক থাকে তাহলে কিন্তু আপনাদের যে ইউজার নেমটি থাকবে সেটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা আমাদের মতো করে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে এখানে আপনারা কিবোর্ডের ডান অপশানে ক্লিক করবেন। তো তারপর এখানে কিন্তু আপনাদের এই যে সোশ্যাল মিডিয়া লিঙ্কটা এখানে এভাবে চলে আসবে। তো আসার পর উপরে দেখতে পাবেন এই যে এই যে সেভ অপশান চলে আসবে। তো আপনার সেভ অপশানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতেছেন এই যে আপনাদের এই যে লিঙ্কটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ক্লিক করলে কিন্তু আমাদের যে চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু নিয়ে চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা, এভাবে খুব সহজে কিন্তু আপনাদের যে কোনো social media link আপনাদের ফেসবুক আইডিতে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।